পেট্রাপোল বন্দর দিয়ে কমছে আমদানি রপ্তানি, নো-ম্যান্স ল্যান্ডে বৈঠকে দুই দেশের ব্যবসায়ী ও ক্লিয়ারিং এজেন্টদের। বাংলাদেশে অশান্তির কারণেই 3 দিন পেট্রাপোল বন্দরে দিয়ে আমদানি রপ্তানি বন্ধ থাকার পর ফের বাণিজ্য শুরু হলেও তা চলছে ধীর গতিতে। স্বাভাবিক সময়ের তুলনায় বন্দর দিয়ে আমদানি রপ্তানি অনেকটাই কম। এবার আমদানি রপ্তানির গতি বাড়াতেই বেনাপোল পেট্রাপোল নো-ম্যান্স ল্যান্ডে বৈঠক করলেন দুই দেশের ব্যবসায়ী সহ ক্লিয়ারিং এজেন্ট অ্যাসোসিয়েশনের কর্তারা। তারা বিএসএফ ও বিজিবির উপস্থিতিতে দু দেশের বাণিজ্যের সমস্যা নিয়ে আলোচনা করেন। পেট্রাপোল ক্লিয়ারিং এজেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক কার্তিক চক্রবর্তী বলেন, স্বাভাবিকভাবেই 300 থেকে 350 ট্রাক পণ্য নিয়ে রপ্তানি হয়, বর্তমানে তা অনেকটাই কম। সে কারণেই বাংলাদেশের ব্যবসায়িক প্রতিনিধিদের সঙ্গে কী কী সমস্যা আছে সে বিষয়ে আলোচনা করা হলো। তারা জানিয়েছেন যে বেনাপোল বন্দরে কোনো সমস্যা নেই, বাংলাদেশে স্বাভাবিক ছন্দে ফিরছে, খুব দ্রুতই আমদানি রপ্তানি আগের মতোই চলবে।
এপারে যারা রপ্তানিকারক, এক্সপোর্টার, বিশেষ করে ইন্ডাস্ট্রির, বিভিন্ন ইন্ডাস্ট্রির র মেটেরিয়াল বাংলাদেশে যায়, হিউজ কোয়ান্টিটি, হিউজ ভলিউমের। তো আজকে যেটা হলো সেটা, আমরা অনেক এক্সপোর্টার আছে, তাদের অনেক, তারা বলছে না এখন এক্সপোর্ট করব না, তাদের বায়ারকে যোগাযোগ করে অনেকে পাচ্ছে না, ব্যাংকের এখনও যেন আপডেট কিছু পাচ্ছে না যে এক্সপোর্ট করার পরে তাদের প্রাপ্য অর্থাৎ পেমেন্ট ঠিকমতো পাবে কি না, এরকম কিছু অংশের একটা অস্বস্তি আছে। এটাকে নিয়ে আমরা আজকে জিরো পয়েন্টে বাংলাদেশের ইম্পোর্টারদের প্রতিনিধিদের যে সংগঠন, বিশেষ করে C&F organisation, তাদের সভাপতি শামসুর রহমান সাহেবের নেতৃত্বে ওরা এসেছিল। আমাদের মধ্যে কথা হয়েছে যে না, সেরকম সমস্যা নেই। কিন্তু আমরা সমস্যা কিছু না বললেও এটা বুঝতে পারছি যে অস্বস্তি এখনও পুরোপুরি কাটেনি। বেনাপোলে প্রচুর গোডাউনটা থেকে তারা মোট পণ্য তাদের ডেস্টিনেশনে এখন নিয়ে যেতে সেইভাবে নিয়ে যাচ্ছে না। 350-400 যে রেশিও ছিল সেটা অনেকটাই কমে এসছে। এরপরেও বলবো যে ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। আজকে মূলত এই আলোচনায় ছিল। আর উভয় পাশে যে সিকিউরিটি, বিএসএফ করোনার আগেও ছিল, করোনার পরেও হয়েছে। করোনার সময় 2000 সালের আগেও ছিল, 2020 সালের আগে করোনা ছিল, কিন্তু বিএসএফ একটু চেকিংটা একটু কড়াকড়ি খুবই, মানে তাতে হচ্ছে কি, আমাদের বাংলাদেশে খালি হয়ে যাওয়ার পরে গাড়িগুলো 3-4 কিলোমিটার দূরে কিউতে বাইরে দাঁড়িয়ে থাকছে, একটা নিরাপত্তাহীনতার মধ্যে পোর্টের বাইরে। খালি হলে ওরা গাড়িগুলোকে ছেড়ে দেয়। ওইগুলো আমাদের অনুরোধ যে বিএসএফ বা বিজিবি চেকিংটা অবশ্যই, সিকিউরিটি আমাদের সবার আগে, যে কোনো মূল্যে সেটাকে আগে করতে হবে, কিন্তু ট্রেডটাও বাঁচাতে হবে। অর্থাৎ ট্রেডটা রাখতে গেলে একটু ফাস্ট যেন প্রসেস করে, তাতে গাড়িগুলো তাড়াতাড়ি চলে আসতে পারে। আমদানি রপ্তানির ক্ষেত্রেও অন্তত চেকিংটা একটু দ্রুত করুক, চেকিং করা হোক, কিন্তু দ্রুত করুক, যত তাড়াতাড়ি ফাস্ট করতে পারবে আমাদের রপ্তানির প্রসেসটা ফাস্ট হবে। এরকম ছোট ছোট আলোচনা ছিল। আর বাংলাদেশ থেকে আমাদের নিশ্চিত করা হয়েছে যে না, সমস্যা সেরকম কিছু নেই, আমরা ধীরে ধীরে বিষয়টাকে স্বাভাবিক পর্যায়ে যাচ্ছি। এই জন্য আমাদের আলোচনা ছিল।